A TESTY BOWL চ্যানেলে আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব শীতের অন্যতম একটি শাক মেথি শাকের রেসিপি। আলু দিয়ে মেথি শাক এইভাবে একবার আপনারা বাড়িতে কিন্তু ট্রাই করে দেখতে পারেন। তো চলুন বন্ধুরা, রেসিপিটি আমরা শুরু করি। প্রথমেই এখানে আমি মেথি শাক পরিষ্কার করে ধুয়ে ছোট ছোট করে কেটে রেখেছি। মেথি শাকে দেওয়ার জন্য আলুগুলোকেও আমি এরকম ছোট ছোট ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এবার আমি এখানে শাকে দেওয়ার জন্য গোটা জিরে, হিং, রসুন, পেঁয়াজ এবং থেতো করা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। আপনারা যে যেরকম ঝাল পছন্দ করেন সেইভাবে এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করবেন। এবার আমি গ্যাসে কড়াই বসিয়ে দেব। কড়াইতে সর্ষের তেল দিয়ে দেব। তেল যখন বেশ ভালো মতন গরম হয়ে আসবে, এবার আমি প্রথমেই ফোড়নে গোটা জিরে এবং হিং দিয়ে দেব। এবার যখন হিঙের একটা সুন্দর গন্ধ বার হবে, এবার আমি তেলের মধ্যে কেটে রাখা রসুন, পেঁয়াজ এবং কাঁচা লঙ্কা দিয়ে দেব। আমি এখানে রসুনও কিন্তু থেতো করে রেখেছিলাম। এবার আমি এই সমস্ত উপকরণগুলি ভালো মতন তেলে নাড়াচাড়া করে নিয়ে এখানে ভাজতে থাকব। একটু সময় নিয়ে আপনারা ভালো মতন এই পেঁয়াজ, রসুন এবং কাঁচা লঙ্কা ভেজে নেবেন। এবার যখন পেঁয়াজ ভাজতে ভাজতে ঠিক এরকম নরম হয়ে আসবে, এবার আমি এখানে আলুগুলোকে ভাজার জন্য তেলের মধ্যে দিয়ে দেব। সমস্ত আলু তেলের মধ্যে দেওয়া হয়ে গেলে এবার আলু যাতে খুব তাড়াতাড়ি নরম এবং ভাজা হয়ে যায়, এর জন্য আমি এখানে পরিমাণ অনুযায়ী লবণ দিয়ে দেব। লবণ দেওয়া হয়ে গেলে এবার আমি আলু ভালো মতন তেলে নাড়াচাড়া করে নিয়ে একটু সময় নিয়ে আমি এই আলু বেশ ভালো মতন ভেজে নেব। আপনারা কিন্তু এই পর্যায়ে একটু ঢেকেও আলু সেদ্ধ করে নিতে পারেন। আলু আপনারা এমনভাবে ভাজবেন যাতে আলু এখানেই 80% সেদ্ধ হয়ে যায়। এবার আমি আলু যখন বেশ ভালো মতন ভাজা হয়ে আসবে, এখানে এবার হলুদের গুঁড়ো দিয়ে দেব। হলুদের গুঁড়ো দিয়ে আলু নাড়াচাড়া করে রেখে এবার আমি এই আলুর মধ্যে আগের থেকে কেটে রাখা যে মেথি শাক, সেই শাকগুলো এবার আমি দিয়ে দেব। সমস্ত শাক দেওয়া হয়ে গেলে এবার আমি এখানে খুবই সামান্য পরিমাণে একটু চিনিও দিয়ে দেব। এবার পালা এই সমস্ত উপকরণ এবং আলুর সাথে এই শাক সুন্দরভাবে মিশিয়ে নেওয়ার। এখানে একটু সময় নিয়ে ভালো মতন আপনারা সমস্ত উপকরণের সাথে এই শাক মিশিয়ে নেবেন। এবার যখন বেশ ভালো মতন মেশানো হয়ে যাবে, এবার কিন্তু এই শাক এবং আলু বেশ ভালো করে সেদ্ধ করে নিতে হবে। একটু সময় দিয়ে ভালো মতন এই শাক এবং আলু আপনারা একটু সেদ্ধ হতে দেবেন। দেখুন বন্ধুরা, এখানে কিন্তু শাক একদম নরম হয়ে গেছে, আলুও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে শাক আমি ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে আবারও কিছুক্ষণ একটু হতে দেব। এই সময় দেখবেন শাক থেকে কিন্তু বেশ অনেকটা পরিমাণেই জল বার হবে। এই জল কিন্তু একদম টানিয়ে নিতে হবে। এর জন্য কিন্তু বারবার নাড়াচাড়া করে নিয়ে শাকটাকে বেশ ভালো মতন এই জলটা টানিয়ে নেবেন।
এবার যখন শাকের থেকে জল প্রায় শুকিয়ে আসবে, এবার আমি শাকটি নাড়াচাড়া করে নিয়ে ব্যাস এবার নামিয়ে নেব। এইভাবেই কিন্তু আমি তৈরি করে ফেলবো এই সুস্বাদু আলু দিয়ে মেথি শাকের এই রেসিপিটি। আপনারাও এইভাবে বাড়িতে বানান এবং আপনাদের অভিজ্ঞতা আমাকে জানাতে কিন্তু একদম ভুলবেন না।